আরে আপনি কে? কারে চান? এরকম করে গেট দেখাচ্ছেন কেন?
ভাই, আমাকে একটু ভেতরে যেতে দিন, ভেতরে যাওয়া আমার খুব দরকার।
ভিতরে যাবেন মানে? আপনার পরিচয় কি? কার কাছে আসছেন?
আমি ইরফান, আমি আজিজা রহমানের সাথে দেখা করতে এসেছি। মানে ওনার সাথে দেখা হওয়াটা আমার খুব জরুরি ভাই।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আমি স্যারের যে গেল। আসসালামু আলাইকুম স্যার, ইরফান নামের একজন আপনার সাথে দেখা করতে চায় স্যার। জি স্যার। কোথা থেকে আসছেন আপনি?
আমি ধানমন্ডি থেকে এসেছি, ধানমন্ডি আমার বাড়ি। আপনি বলেন আমি ওসমান আলী খানের ছেলে।
ধানমন্ডি থেকে আসছে স্যার। উসমান, উসমান আলী খান বাবার নাম। জি জি ঠিক আছে স্যার, আমি বলে দিচ্ছি স্যার। আসসালামু আলাইকুম। স্যার বলছে স্যার দেখা করবেন না।
জি।
আপনি এখন আসতে পারেন। আসসালামু আলাইকুম।
Hello my cherry.
আমি ফোন করেছি তো, তাই এখন চেরি হানি সবকিছুই বলবে, জানি তো আমি। নিশ্চয়ই বিছানায় গায়ে এলিয়ে শুয়ে আছো। আর এদিকে এদিকে যে আমার কি অবস্থা সে খেয়াল আছে তোমার?
আচ্ছা মিতু, দেখো তোমাদের পারিবারিক ব্যাপার স্যাপারে আমি তো আর নাক গলাতে পারি না, তাই না?
শোনো ইস্তিয়াক, একদম অজুহাত দিবে না। তোমার এসব অজুহাত শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে।
উফ, এইটুকুতেই তুমি এত রেগে যাও। আচ্ছা, তোমাদের বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, এই মুহূর্তে তোমাদের বাড়িতে অনেক মানুষ আসছে যাচ্ছে। এখন আমি যদি তোমাকে বারবার ফোন দেই আর সেটা যদি কেউ দেখে ফেলে তখন? সেই জন্যই তো গা এলিয়ে বসে তোমার ফোনের অপেক্ষা করছি।
আর ঢঙের কথা বলো না তো, ভাল লাগে না এসব আমার। ফোন না করো, একটা মেসেজ তো পাঠাতে পারো, নাকি সেটাও পারো না?
আচ্ছা বাবা, বাদ দাও এসব ঝগড়াঝাটি ছাড়ো। এখন বলো, তোমাদের বাড়িতে বিয়ে শেষ হলো তো?
না, শেষ না, ঝামেলা শুরু হয়েছে।
ইস্তিয়াক, বাবাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে।
বাবাকে পুলিশ অ্যারেস্ট করেছে মানে?
বাবাকে মানে আরমানের বাবাকে, আমার শ্বশুরকে।
কি বললে এটা? কেন অ্যারেস্ট কেন করেছে?
আরে এত কিছু কি আমি জানি নাকি? কি হয়েছে না হয়েছে কিছু জানি না, কিন্তু বাড়ির অবস্থা ভয়াবহ খারাপ। আমারও খুব ভয় করছে, মনে হচ্ছে সময় চলে এসেছে।
সময় চলে এসেছে? কিসের সময়?
ইস্তিয়াক, এক জিনিস তোমাকে বারবার কেন বলতে হয় বলো তো? আর শোনো, এত কথা আমি ফোনে বলতে পারবো না।
আমারও তো ফোনে কথা বলতে ভালো লাগে না। তুমি বলো কোথায় আসতে হবে, কখন আসবো? তাছাড়া কতদিন হয়ে গেছে তোমাকে কাছে পাই না।
কোথায় আসবে মানে? এখানে আসবে, আমাদের বাড়িতে আসবে।
সত্যি বলছো? বাসায়? মানে কখন, কিভাবে? তুমিই তো বললে যে তোমাদের বাসায় ঝামেলা চলছে।
শোনো, ওসব বাদ দাও, তুমি কাল আসবে, আর একটু সকাল সকাল আসবে। আর কেন আসবে সেটা তো নিশ্চয়ই জানো। আরমানকে ইনজেকশন দিতে আসবে, বুঝো না ব্যাপারটা?
বুঝেছি, তোমায় আর বলতে হবে না, যা বোঝার বুঝে গেছি।
শোনো, তোমার সাথে আমার অনেক প্ল্যানিং করতে হবে। আমি বুঝতে পারছি এদের দিন শেষ হয়ে আসছে, এ বাড়ির পতনে শুরু হয়ে গেছে। এখন এখন আমাদেরটা আমাদেরকেই বুঝে নিতে হবে।
প্ল্যানিং মানে?
শোনো, এত মানে মানে করো না তো, যেটা বলেছি সেটা করো, আর বাকিটা পরে আসলে বুঝিয়ে বলছি। বাই।
বা ভালোই তো ছিলাম, নতুন করে এখন আবার কি প্ল্যানিং করতে বলে কে জানে। বিয়ে করতে বলবে না তো আবার? আমি কি আর বিয়ে করার জন্য ওর সাথে প্রেম করেছি? My cherry. Hmm.